আদিত্যর কথা না মেনে সুদীপা আবারও রিতম বাসুর সঙ্গেই আশ্রমে চলে আসে। এটা দেখে আদিত্য আবারও সুদীপার প্রতি খুব রেগে যায়। হ্যাঁ, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভ্র পরমাকে কথা দেয় যে তোমার সাথে কখনো অন্যায় আমি হতে দেব না, কারণ তোমাকে আমি আমার স্ত্রী বলেই মানি। তাই বলছি তুমি চিন্তা করো না পরমা, আমি ঠিক সময় মতো তোমাকে ছেড়ে দেব, তোমাকে আমি মুক্তি দিয়ে দেব, তোমাকে আমি বেঁধে রাখবো না। আমি জানি তুমি এই সম্পর্কে নিয়ে সুখী না, এজন্য আমি এই সম্পর্কটাকে থেকে তোমাকে ঠিক মুক্ত করে দেব, কিন্তু কিছুটা সময় লাগবে পরমা। কথাগুলো শুনে পরমা খুব কষ্ট পায় আর মনে মনে ভাবতে থাকে, আমি তো এমনটা চাই না, আমি তো চলে যেতে চাই না, কিন্তু কেন বলতে পারি না তোমাকে, আর তুমি কেন বোঝো না অভ্র। এরপরে অভ্র হাত ধরে পরমাকে সুদীপার কাছে নিয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় রিতম বাচু ছুটে আসে, এসেই জিজ্ঞাসা করে যে এখানে কে ভর্তি হয়েছে। তখনই দেখা যায় ওখানকার একটি লোক বলে এখানে সুদীপা চৌধুরীর গুলি লেগেছে আর সেই সেই ভর্তি আছে। কথাটা শুনে প্রীতম বাচু খুব ভয় পেয়ে যায়। এরপরেই দেখা যায় ভিতরে পরমা আসলেই আদিত্য সুদীপাকে কথা বলতে দেখে পরমা বলে, তাহলে আমার এখানে থাকার দরকার নেই অভ্র, আমি এখন বাইরে যাই। তখনই সুদীপা বলে ওঠে যে পরমা তুমি কোথায় যাচ্ছ, তুমি এখান থেকে যাবে না, এমনও গুরুত্বপূর্ণ কথা বলছি না যে তুমি থাকলে সমস্যা হবে, তুমি থাকো। এরপরে নার্স সুদীপার জন্য খাবার নিয়ে আসে। তখন সুদীপা বলে, না না আমি এখন কিছু খেতে পারবো না, আমার কিছু খেতে ভালো লাগছে না। তখনই আদিত্য বলে ওঠে, সুদীপা আপনি কেন খাবেন না, আপনাকে তো খেতে হবে, আপনাকে সুস্থ হতে হবে, আপনি বাড়িতে যাবেন না, বড়মা আপনার জন্য অপেক্ষা করছে, আপনাকে তো বাড়ি যেতে হবে, আর আপনার মাকেও তো খুঁজে বের করতে হবে, এজন্য আপনাকে খেতে হবে। এরপরে দেখা যায় আদিত্য সুদীপাকে খুব যত্নের সহকারে খাওয়াতে থাকে আর সেই মুহূর্তেই সেখানে রিতম বাসু চলে আসে। আর এগুলো দেখে তো সে খুব রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এটা হতে পারে না, ওই মিস্টার চৌধুরী সুদীপাকে খাওয়াতে পারে না, আমি ওদের একসঙ্গে কখনোই থাকতে দেব না, আমি কখনোই এটা মেনে নিতে পারবো না যে আদিত্য আর সুদীপা এক হয়েছে, কারণ সুদীপা শুধু আমার, সুদীপা অন্য কারোর হতে পারে না, সুদীপাকে আমার কাছ থেকে কেউ নিতে পারবে না, যদি কেড়ে নিতে যায় তাকে আমি বাঁচতে দেব না। এরপরে আদিত্য সুদীপার খাওয়ানো হওয়ার পরে আদিত্য সুদীপাকে শুইয়ে দেয় আর তখনই দেখা যায় রিতম বাসু রেগে রেগে নার্সকে বলে, এখানে পেশেন্টের বাড়ির লোককে ঢুকতে দিয়েছেন কেন, কারণ পেশেন্টের অবস্থা তো ভালো না, তাহলে কেন তারা ভিতরে এসেছে? কথাটা শুনে আদিত্য রেগে রিতম বাসুর দিকে তাকিয়ে বলে, আপনি কথাগুলোকে আমাদেরকে বলছেন? তখনই অভ্র বলে, ভাই চুপ কর, উনি তো যা বলেছে ঠিকই বলেছে। তখনই আদিত্য সেই কফি ঈশ্বর কথাগুলো মনে করতে থাকে যে সুদীপাকে কি করে সে কথাগুলো বলেছিল যে আমার সাথে সুদীপা সুখী না। কথাগুলো ভেবেই আদিত্য আরও রেগে যায় রিতম বাসুর প্রতি। তখনই দেখা যায় রিতম বাসু সুদীপাকে বলে, সুদীপা তুমি কি ঠিক আছো? তখনই আদিত্য রিতম বাসুকে বলে, আপনার এত বড় সাহস, আপনি আমার স্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করছেন, আমি আপনাকে ওর কাছে যেতে দেব না। তখনই দেখা যায় এই রিতম বাসু রেগে যায় আর আদিত্যকে বলতে থাকে, আপনাকে এখানে কে ঢুকতে দিয়েছে? আপনি এখান থেকে বের হয়ে যান, না হলে এখানে ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বের করে দেব, এখান থেকে বের হয়ে যান, ভালো কথা বলছি, কথা কি কানে যাচ্ছে না আপনার? রেগে রেগে কথা বলা দেখে আদিত্য খুব রেগে যায়। আদিত্য চিৎকার করে রিতম বাসুর কলারটা চেপে ধরে আর বলে, আপনাকে আমি ছাড়বো না, আপনার এত বড় সাহস, আপনি আমি এখানে এসেছি বলে আপনি আমাকে বের করে দিতে যাচ্ছেন, এখান থেকে আপনি বের হয়ে যান, কারণ আপনি তো এখানকার ডাক্তার না, আপনি মেডিকেল কলেজের শিক্ষক, তাই ওখানে থাকুন, আপনার এখানে তো কোনো কাজ নেই। তখনই আদিত্যর উপর সুদীপা রেগে যায় আর বলে, মিস্টার চৌধুরী আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনি কেন এরকম ব্যবহার করছেন? আপনি স্যারের সঙ্গে এরকম ব্যবহার করতে পারেন না। তখনই রিতম বাসু সুদীপার কথা শুনে আদিক্ষেতা শুরু করে দেয় আর বলে, দেখুন আমি বুঝতে পারছি মিস্টার চৌধুরী আপনার রাগের কারণ আমি, কারণ এই মুহূর্তে আপনার যে কী অবস্থা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি যে আপনার স্ত্রীর সঙ্গে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, এজন্য আপনার অনেক খারাপ লাগছে, এজন্য আপনি আমাকে সহ্য করতে পারছেন না, কিন্তু আমি কিছু মনে করিনি, বিশ্বাস করুন। তখনই সুদীপা বলে, আমি ওনার হয়ে আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি স্যার, আপনি কিছু মনে করবেন না, আর আপনি যেচে পড়ে অপমানিত হতে এখানে আসবেন না, আপনি এখান থেকে চলে যান। এই কথাটা শুনেই প্রীতম বাসু বাইরে চলে আসে আর তখনই আদিত্য আর অভ্র বাইরে এসে রেগে থাকে। তখনই রিতম বাসু আদিত্যকে বলে, এতটা বাড়াবাড়ি করবেন না, কারণ আমি জানি যে সুদীপার কিছুদিন আগে তার পরিবারকে হারিয়েছে। তখনই আদিত্য বলে, আপনাকে আপনাকে কে এত কথা বলেছে? সুদীপা বলেছে? আপনি কি করে সুদীপার ব্যাপারে এতটা খবর জানেন, আপনি বলুন তো? তখনই দেখা যায় রিতম বাসু বলে, দেখুন আপনারা যে পরিবারের ছেলে সে পরিবারের সব কিছু মিডিয়ার সামনে খুব তাড়াতাড়ি চলে আসে, তাই সেখান থেকে আমি ব্যাপারটা জানতে পেরেছি, অন্য কিছুই না, সুদীপা আমাকে কিচ্ছু বলেনি। এরপরে রিতম বাসু ওখান থেকে চলে যায় আর আদিত্য রেগে মেগে কচমচ করতে থাকে। আর তখনই অভ্র আদিত্যর মাথার উপরে জল ঢেলে দেয় আর বলে, এখন কি তোর মাথাটা ঠান্ডা হয়েছে ভাই? কারণ ছোটোবেলায় যখন তোর মাথাটা গরম হয়ে যেত তখন মা আর কাকিমুনি তোকে মাথায় জল ঢালতো আর তোর মাথাটা ঠান্ডা হয়ে যেত, তাই আমি আজকে তোর মাথায় জল ঢেলে দিলাম, তোর মাথাটা কি ঠান্ডা হয়েছে? তো বলে, অভ্র তোমার মাথাটা কি খারাপ হয়ে গিয়েছে? তুমি তোমার ভাইয়ের মতোই ব্যবহার করছো, এমনটা করো না। তখনই পরমাকে নিয়ে অভ্র চলে আসে আর সে সময়ই থানা থেকে আদিত্যর কাছে ফোন আসে যে কুন্তলাকে তারা ধরতে পারেনি, তাদের কাছ থেকে পালিয়েছে। কথাটা শুনে আদিত্য চমকে যায় আর খুব ভয় পেয়ে যায় আর বলে, এটা কি বলছেন? ওনাকে যেখান থেকে পারেন ধরে নিয়ে আসেন, ওনার সঙ্গে আমার অনেক বোঝাপড়া আছে। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা সুদীপার কাছে আসে আর সুদীপাকে জিজ্ঞাসা করে, সুদীপা এখন তুমি কেমন আছো, ভালো আছো? তখনই সুদীপা পরমার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ পরমা আমি ভালো আছি, তোমার মনটা এমন লাগছে কেন? তখনই পরমা বলে, সুদীপা আজকে তুমি বলো তোমার বাবা মা কেউই নেই, কিন্তু আমি বলি আমার আমার আসলে কেউ নেই, কারণ তোমার তোমার হাজব্যান্ড আছে আর আদিত্য তোমাকে প্রচণ্ড ভালোবাসে, এতটা ভালো না বাসলে এতটা এতটা পাগল হয় না। আমি জানি আদিত্য তোমাকে খুব ভালোবাসে, আর দেখো আমাকে, আমার বাবা মা আছে, সব আছে, কিন্তু আমি ভালোবাসা পাইনি কখনো কারোর কাছে, জীবনে যেটা আশা করেছি পাইনি। আজ তুমি আমার কাছে জিতে গিয়েছো, আমি হেরে গিয়েছি। আমি আমি এরকমটা চাইনি জানো, কিন্তু তুমি দেখো তুমি যা চাওনি তাই পেয়েছো, আর আমি যা চাই চেয়েছি সেটা আমি কখনো পাইনি, সবসময় হারিয়ে ফেলেছি। আমার অনেক কষ্ট, কিন্তু আমার কষ্ট কেউই বোঝে না। আর কথাগুলো আড়াল থেকে অভ্র শুনে ফেলে। এরপর দেখা যায় সুদীপা পরমাকে বলে, একটা কথা বলি পরমা, খারাপ মনে করো না, একটা কথা কি জানো, তুমি বলো না তুমি তুমি অনেক বড় লোকের মেয়ে, কিন্তু আসলে তুমি বড় লোকের মেয়ে না, টাকা পয়সা যা আছে তোমার বাবা মায়ের আছে, আর এখানে তোমার স্বামী অভ্র চৌধুরীর আছে, তোমার আমার বলতে কিচ্ছু নেই। কথা বলতে বলতেই আদিত্য ভিতরে চলে আসে আর আদিত্য ভিতরে এসে সুদীপাকে বলে, সুদীপা তোমার মায়ের খোঁজ পেয়েছি, আমাদেরকে এখনই আশ্রমে যেতে হবে। তখন সুদীপা যেতে চাইলে নার্স বাধা দেয়। তখন নার্সের কথায় আদিত্য সুদীপাকে ওখানে রেখেই পরমা আর অভ্রকে নিয়ে চলে যায়। তখনই সুদীপা পাগলের মতো করতে থাকে আর নার্সকে বলতে থাকে, আপনি একটু রিতম বাসুকে ডেকে দিন না, আমি রিতম স্যারের সঙ্গে কথা বলতে চাই। তখনই রিতম বাসু ভিতরে চলে আসে আর সুদীপাকে বলে, তুমি আমাকে ডাকছো আর আমি না এসে থাকতে পারি? দেখো তোমার ডাক শুনে আমি আগেই চলে এসেছি। এরপরেই অন্যদিকে দেখা যায় যে সে আশ্রমে চলে আসে আর আশ্রমের ম্যামের সঙ্গে আদিত্য কথা বলতে থাকে আর বলে সেই মহিলার সঙ্গে তারা দেখা করতে চায়। আর সেই মুহূর্তে আদিত্য পিছনে তাকিয়ে দেখে যে সুদীপা আর রিতম বাসু সেখানে আছে। তখন আদিত্য আবারও রেগে যায় আর বলে যে আবারও তুমি ওর সঙ্গে এসেছো সুদীপা, আমি এটা মানতে পারছি না।
যে আসলে ওই রিতম বাসু লোকটা আসলেও ভালো না, সে আপনার আপনার জীবনটা নিয়ে খেলতে চাচ্ছে, আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, আমি সেটা কখনো হতে দেব না। এরপরেই তখনই রিতম বাসুকে বাইরে চলে যেতে বলে সুদীপা ভিতরে চলে আসে আর সেখানকার ম্যামের সাথে কথা বলে রূপার সঙ্গে দেখা করার সুযোগ চেয়ে নেয়। এরপর রূপা আসলেই রূপা পরমা আর সুদীপাকে চিনতে পারে না। যখন সুদীপা আর পরমা মা বলে ডাকে তখন বলে, না না, তোমরা আমার মেয়ে না, আমার মেয়ে এই যে দুজন, এই দুজনই আমার মেয়ে, তোমরা কে কে? আমি তোমাদেরকে কখনো দেখিনি, আমি তোমাদেরকে চিনি না, এখান থেকে যাও তো, আমার মেয়েরা এখন ঘুমাবে। তখনই দেখা যায় সুদীপা অবাক হয়ে যায় যে তাহলে ইনি সব কিছু ভুলে গিয়েছে, যেটুকু মনে ছিল সেটুকু মন থেকে মুছে গিয়েছে, কিন্তু এখন কি করব। এরপরেই পরমা মনে মনে ভাবে, ওনার জন্য আমার এতটা কষ্ট হচ্ছে কেন, উনি তো আমার কেউ না, সুদীপার মা বাবা কেউ নেই, তাই হয়তো সুদীপার ওনার জন্য এতটা কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো সবই আছে, তারপরেও আমার কেন ওনার জন্য এতটা খারাপ লাগছে। এরপরেই পরমা রূপার কাছে এসে মা বলে ডাকলেই রূপা রেগে যায় আর বলে, দেখো আমি তোমাকে চিনি না, তোমরা আমাকে মা বলবে না, আমার মেয়েরা এখন ঘুমাচ্ছে, আমি ওদের ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম আসাবো, এখন তোমরা এখান থেকে যাও তো। এরপরে দেখা যায় সেই ম্যাম সুদীপা আর পরমাকে বলে যে দেখছেন তো উনি আপনাদেরকে চিনছে না, তাই ওনাকে আপনাদের সঙ্গে আমি দিতে পারবো না, ওনাকে ভিতরে নিয়ে যাচ্ছি। এরপরেই রূপাকে ভিতরে নিয়ে যায়, আর ভিতরে নিয়ে যাওয়া দেখে তো সুদীপা আর পরমা খুব কষ্ট পেয়ে যায়। তারা কিছুতেই ভুলতে পারছে না আর মুছতে পারছে না যে তাদের সঙ্গে সেই মহিলাটি যাবে না। এরপরে সুদীপা ভাবে, আমি কথা দিচ্ছি মা, আমি আপনার কাছে ফিরে আসবই, আপনাকে সুস্থ করবই, আমি আমি কথা দিয়ে গেলাম, আজকে পারলাম না, কিন্তু ঠিক একদিন আসবই, আমি আপনাকে এখান থেকে মুক্তি করে নিয়ে ভালো করে সুস্থ করবই।